কি হবে যদি ছেড়ে চলে যাস? মনকে রোজ প্রশ্ন করি। অনেক দিনের ভালোবাসা তো, ভয়ে এখন কুকড়ে মরি। জানি আমি তুই অমন নস, মনকে সেটা বুঝিয়ে বলি। সবেতে যে হয় আমার দোষ, তাই নিজেকে একটু সামলে চলি। জানি অভিযোগ তোর অনেক আছে, তাও তুই মানিয়ে নিস প্রতিটি বার। অজান্তে তবু আঘাত করে ফেলি, দুঃখ দিয়ে ফেলি বারংবার। জানিস তো ভয় হয় তোকে হারিয়ে ফেলার। ভালোবাসার এই শহরে ভাঙছে গড়ছে, কত প্রাণ ঝরছে। ভালোবাসার এই শহরে আমিও যে তোকে ভালোবাসি খুব, শুধু বোঝাতে পারি না সবার মতো করে। আজীবন তোকে ভালোবেসে যাব, সবার থেকে না হয় একটু আলাদা করে। দেখিস ছেড়ে যাস না আমায়, করে দিস না আমায় একা। ভালোবাসা তো এখনো অনেক বাকি, এই তো সবে হলো তোর আর আমার দেখা।